আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। Tech bangla unique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে ক্রাশ গেম খেলে আসলে এখান থেকে টাকা ইনকাম করা যায় কিনা এবং ক্রাশ গেম কত বড় একটা ক্ষতিকারক একটা গেম। এই ক্রাশ গেম খেলে মানুষ কি পরিমাণে এখানে ধোকায় পড়ে যাচ্ছে এবং কি পরিমাণে টাকা এখানে লস করছে সেই বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো গাইস দেখুন, গ্রাম থেকে শুরু করে শহরাঞ্চলে প্রায় প্রত্যেকটি জায়গায় ছোট থেকে বড় সকল শ্রেণীর মানুষ কিন্তু প্রতিনিয়ত এই খেলাগুলো খেলছে। এই ক্রাশ গেম একটা কত বড় একটা ক্ষতিকর একটা গেম বা কত বড় একটা ভয়ানক একটা নেশাযুক্ত একটা গেম, যে গেমের ফাঁদে পড়ে মানুষ এখানে প্রতিনিয়ত টাকা লস করছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে এক ধরনের জোররা কিন্তু টাকাগুলো কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছে। তো গাইজ, অনেকেই ক্যালকুলেশন দেখায় যে আসলে এই ক্রাশ গেম বা স্প্রাইট গেম বা Aviator game খেলে এখান থেকে টাকা আর্ন করা যায়। অনেক ইউটিউবাররা কিন্তু এই যুক্তি দেখায় যে আসলে এই গেম খেলে কিন্তু অনেক টাকা এখান থেকে ইনকাম করা যায়। তা আসলে এই গেম খেলে টাকা ইনকাম করা যায় কিনা বা লস হয় কিনা বা লাভ হয় কিনা সেই বিষয়ে কিন্তু আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো গাইজ দেখুন, Aviator গেমের সিস্টেমটা দেখুন এরকম এরকম একটা গ্রাফ থাকে। তো তারপর এখান থেকে আস্তে আস্তে এভিয়েটরে কিন্তু এরকম উপর দিকে কিন্তু আস্তে আস্তে উঠতে থাকে, এইভাবে আস্তে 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 এইভাবে কিন্তু উঠতে থাকে, এইভাবে উঠতে থাকে। তো এখন এই যে উঠতে থাকে, এখান থেকে 1 পয়েন্ট থেকে শুরু হয়, ধরুন 1 পয়েন্ট, তারপরে 1.20, তারপরে 1.40, 1.40, তারপরে 1.50, তারপরে এরকম আস্তে আস্তে উপর দিকে ওঠে, তারপরে যে 2.00, তারপরে 3.4.5 পয়েন্ট, এইভাবে কিন্তু 20,000 পয়েন্ট পর্যন্ত কিন্তু চলে যায়। এই যে উঠতে উঠতে কিন্তু একটা সময়, অনেক সময় কিন্তু এই 20,000 পয়েন্ট কিন্তু চলে যায়। তো এই যে যায়, তো অনেক সময় কি করে এই 1.0, অনেক সময় কিন্তু এই 1.00-তে কিন্তু কেটে যায়, ক্রাশ হয়ে যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে 1.50 যাওয়ার পরে কিন্তু এখানে এইভাবে কেটে যায়, ক্রাশ হয়ে যায়।
আবার 2 পয়েন্ট যায়, যাওয়ার পরে কিন্তু কেটে যায়। এই যে অনেক ইউটিউবার একটা থিওরি দেখায় যে আপনারা বেশি লোভ করবেন না, এখানে বেশি লোভ করবেন তো আপনারা ধরা খাবেন। আপনারা সবসময়ের জন্য এই যে এই ঘরটাতে যে 1.50, এই 1.50-তে এখানে এসে আপনারা কেটে দিবেন। আমি সেই যুক্তিটা মানলাম যে 1.5-এ এসে আপনি কেটে দিবেন, ঠিক আছে। তো আপনি যখন 100 টাকা আপনি বাজি ধরবেন, যে 100 টাকা বাজি ধরবেন, বাজি ধরবো 1.5 যখন কেটে দিবেন তখন আপনার এখানে প্রফিট হবে 50 টাকা। তার মানে টোটাল 150 টাকা পাচ্ছেন, আপনার 50 টাকা প্রফিট হচ্ছে। তো এইভাবে যদি আপনি তিনবার পান মনে করেন, তো তিনবার পাইলে কি হবে, আপনার 100 টাকা তিনবার পাইলে কি হবে, 50 টাকা করে লাভ হবে। এই যে তারপর টোটাল আপনার 150 টাকা লাভ হবে। কিন্তু আপনি যদি এখানে একবার লস করেন, আপনি তিনবার পাইছেন কিন্তু আপনি একবার লস করলেন, একবার লস করবেন এটা স্বাভাবিক। যখনই আপনি একবার লস করবেন, এই যে 100 টাকা যখন ধরবেন তখন আপনার কি 100 টাকা কিন্তু সাথে সাথে চলে যাবে। তারপর আপনি তিনবার ধরে আপনার লাভ হয়েছে 150 টাকা, কিন্তু একবার যখন আপনি কেটে যাবে তখন আপনার 100 টাকা চলে যাবে। তার মানে কি আপনার আর 50 টাকা কিন্তু এখানে লাভ আছে। তো পরবর্তী সময় যখন আপনি আবার ধরবেন 100 টাকা যখন আবার ধরবেন, তখনও যদি চলে যায় তাহলে কিন্তু আপনার পকেট থেকে কিন্তু আরো 50 টাকা কিন্তু চলে গেল। তো এটা যাবে, এটি স্বাভাবিক, কারণ আপনাকে 2-3 বার দিবে অথবা 5 বার দিবে, তারপর একটা সময় পর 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 আপনাকে 1.50 না, এই 1.00-তে কেটে যাবে, 1.10-তে কেটে যাবে, 1.10-তে কেটে যাবে। আপনার এই ক্যালকুলেশনে কিন্তু আপনার খাটবে না। আপনি যখন এই যে 1.5-এ, এই যে 1.50 যখন আপনি বারবার কেটে দিচ্ছেন, তখন আপনার এই আইডিকে কিন্তু তারা সেট আপ দিয়ে রাখছে যে আপনি কোন ফর্মুলা বা কোন ক্যালকুলেশন খেলতেছেন, আপনার আইডিকে কিন্তু তারা ওইভাবে কিন্তু সেট আপ দিয়ে রাখছে। দেখবেন যে আপনি একবার 200 টাকা ধরছেন লোভে পড়ে, আপনার 1.5-এ যাবে না, 1.20-তে কেটে দিবে, তারপর আপনার 200 টাকা শেষ। তো এই থিওরি না, আবার অনেকে এই থিওরিটা এরকম যে মনে করেন যে 1.1.3-তে উইথড্র দেওয়ার কথা বলে বা 1.3-তে আপনারা কেটে নেবেন, বেশি লোভ করবেন না। তো আপনি 100 টাকা যদি ধরেন তাহলে 1.3-তে যখন কেটে দিবেন তখন এখানে আপনার লাভ হবে কত? লাভ হবে 30 টাকা। তো এইভাবে যদি আপনি তিনবার পান, তিনবার পাইলে আপনার তিনবার যদি পান 100 টাকা পাস ধরে, এইভাবে যদি আপনি তিনবার পান তাহলে এখানে প্রফিট হবে আপনার 90 টাকা। কিন্তু যদি একবার লস করেন তাহলে আপনার এখান থেকে চলে যাবে কত? 100 টাকা। তাহলে আপনার লাভ করছেন 90, আপনি লাভ করছেন 90, কিন্তু আপনি একবার লস খাওয়াতে আপনার এখানে কত হলো? 10। এই 10 টাকা কিন্তু আপনার আরো পকেট থেকে চলে গেল, তারপর 10 টাকা আপনার লস হলো। তো এই যে ক্যালকুলেশন, যেভাবেই ক্যালকুলেশন করেন না কেন আপনি এখান থেকে টাকা কোনোভাবে এখান থেকে আর্ন করতে পারবেন না। তার কারণ হচ্ছে আমি আপনাদের একটু আর একটু সহজভাবে বুঝাই, সেটা হচ্ছে এই যে আপনার যখনই এদের সাইডে, এদের গেমসের সাইডে যখন একটা আইডি খুলবেন, ধরুন আমার নামে একটা আইডি খুললাম ফারুক, ধরুন ফারুক নামে একটা আইডি খুললাম, একটা আমার ধরুন আইডি। এই আইডি যখন আমি খুললাম, এই আইডি খোলার সাথে সাথে তাদের কম্পিউটার বা তাদের ডিভাইসে এই আইডিটা কিন্তু তারা সেভ করে ফেলে এবং তাদের যত প্রকারের সেট আপ থাকে, যত প্রকার তাদের একটা পলিসি, তাদের পলিটিক্স সেট আপ, যে সেট আপগুলো থাকে, ওই সেট আপ এই আইডিটাকে তারা কিন্তু একটা নির্দিষ্ট আকারে কিন্তু একটা সেট আপ দিয়ে রাখবে। এইবার এই আইডি দিয়ে আপনি যে ফর্মুলাই খেলেন না কেন, যেভাবেই খেলেন না কেন, আপনি হয়তো এখান থেকে ধরুন আপনি 5 বা 500 টাকা করে উইড্রো দিলেন, ধরুন 5, এই 5 বার দেওয়াতে আপনার লাভ হলো কত? ধরুন 2500 টাকা লাভ হয়েছে আপনার। এই যে 2500 টাকা, এই 2500 টাকা আপনার পকেটে আনলে, এই যে পকেটে আপনার 2500 টাকা আনলে, এই যে 2500 টাকা, এই যে 2500 টাকা আনলেন, কিন্তু একটা সময় দেখা যাবে কি যে এখান থেকে আপনার কমপক্ষে আপনার এখান থেকে 5000 টাকা কিন্তু চলে যাবে। এখান থেকে আনলেন 2500 টাকা, কিন্তু একটা সময় দেখবেন এখান থেকে আপনার 5000 টাকা কিন্তু চলে যাবে। এরই হচ্ছে তাদের ফর্মুলা, তাদের জুয়া খেলার ফর্মুলা। কারণ আপনার এই আইডিকে তারা সেভ করে রাখছে এবং এই আইডিকে তারা সকল প্রকারের সেট আপ তারা কিন্তু দিয়ে রাখছে। আপনার যে কৌশলে খেলেন না কেন এই আইডি একটা সময় টাকা হারবে, এটাই বাস্তব। এই জন্য এই জুয়াররা বিভিন্ন ধরনের কিন্তু অফার দিয়ে থাকে এবং বিভিন্ন ইউটিউবারদের কিন্তু একটা অফার দিয়ে থাকে যে আপনারা এই ধরনের খেলার প্রতি মানুষকে আকৃষ্ট করেন, প্রমোট করেন, আপনাদেরকে টাকা দেওয়া হবে। কারণ এখানে যারা ঢুকবে, যারা আইডি খুলবে তারাই মরবে, যারাই আইডি খুলবে তারাই কিন্তু এই ফাঁদে পড়ে তারাই কিন্তু টাকা লস করবে। তো গাইজ, এই জন্য আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলি, যারা এই ধরনের গেমগুলো খেলেন, এই শুধু ক্র্যাশ, Aviator, স্প্রাইট গেম না, যারা অনলাইন জগতে যত প্রকারের গেম খেলুন না কেন, কারণ এই ভার্চুয়াল জগতে যে গেমসগুলো আছে এগুলো সম্পূর্ণ একটা ধোঁকাবাজি গেমস। এই গেমস থেকে আপনারা সবসময় দূরে সরে থাকবেন, আপনিও ভালো হবেন এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা এই ধরনের গেমসে আসক্ত আছে তাদেরকে এখান থেকে দূরে সরে নিয়ে যাবেন।
তা না হলে কিন্তু আপনারা এখান থেকে ধ্বংস হয়ে যাবেন। আপনার যত টাকা ইনকাম করছেন, আপনার ব্যাংক ব্যালেন্স যাই থাকে, একটা সময় কিন্তু এই জুয়াররা কিন্তু টাকা আপনার নিয়ে যাবে। তো গাইস, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।